হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো দেখো একটা পার্সেল চলে এসছে, এটা 4-5 দিন, 5 দিন হবে এরকম আমি অর্ডার করেছি। আর এটা কিন্তু একটা সুন্দর কানের আছে। তো এই যে বক্স দেখে অনেকেই বুঝতে পারছো কানেরটা। তো আগে খুলি, দেন ডিটেলসটা তোমাদের বলছি, দাঁড়াও। খুব সুন্দর কিন্তু কানেরটা, বেশ আমার বেশ পছন্দ হয়েছে। দেখো তোমাদেরকে দেখাই। এটা আমি মিশো থেকেই নিয়েছি, মিশো থেকেই বেশিরভাগ শপিং আমি করি। দেখো, এই দেখো সুন্দর একটা কানের, দুটো আমি কিন্তু পেয়েছি মাত্র মাত্র 150 টাকায়। 150 ঠিক না, 144 এরকম দুটো পেয়ে গেছি। এই দেখো দুটো কানের, এই যে এই কানেরটা, এটা তো আমার সব থেকে বেশি পছন্দ। আর এটা তার সাথে মানে বাই ওয়ান গেট ওয়ান আর কি ছিল। এটার পিছনটা না একটু মোড়া হয়ে গেছে, এই দেখো এটার পেছনটা মনে হচ্ছে একটু ভাঙা টাইপের, এটাকে সোজা করতে হবে। তো যাই হোক, এই যে এটাও দেখো খুব সুন্দর। আচ্ছা খুলেই দেখাই তোমাদেরকে। দেখো কানেরটা কি সুন্দর না, কালারটাও দেখো কতটা সুন্দর। এখানে হালকা একটা মানে পিঙ্কিশ ভাব, একদম হালকা পিঙ্ক। এখানে একটা সুন্দর করে কানের সাথে এই একটা হলো, দুটো কিন্তু পেয়েছি আমি, ঠিক আছে। আর এইটা হচ্ছে আর একটা, এটা কিন্তু এইভাবে থাকবে এখানটা এরকম করে। পরে আমি তোমাদের দেখাবো, এখন পরছি না, আগে এটা খুলবো তারপরে পরে তোমাদের দেখাবো। তো এই কানেরটা আমি দেখেছি হচ্ছে সোনালী ভট্টাচার্য, অনেকেই সেই দিদিকে চেনো, অনেকে তার ভিডিও দেখো, অনেকেই দেখো তার ভিডিও ফলো করো। তো সেই দিদির ভিডিওতেই দিদি এটা কিনেছিল, তো সেটা দেখে আমিও কিন্তু এটা নিয়েছি মিশো থেকে। তো দিদি বলে দিয়েছিল মিশো থেকে কিনেছে, তো আমিও সেই মিশো থেকে সার্চ করে করে এটা পেয়েছি। তো thank you দিদিকে। দিদি এরকম সব কিছুই বলে দেয়, মিশো লিঙ্ক অনেক সময় দিয়ে দেয় এরকম। তো অনেক thank you. আর দিদি ফলো করলে আমি অনেক কিছু জিনিস কিনি, আর যেগুলো কিনছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আপাতত এটা করলাম, বাকি আরও পরে আবার শেয়ার করবো। তো চলো কেমন হয়েছে বলো এই দুটো কানের, এটা তো আছেই, আর এটা আমি পরে তোমাদের নিশ্চয়ই দেখাবো। এই যা, এই যা, এটা কিন্তু খুব সুন্দর, এখানে পরবো এরকম থাকবে, এরকম এইটুকু জায়গার মধ্যে। তো চলো টাটা, দেখা।
এই দেখো কেমন লাগছে আমাকে পরে, আমি কিন্তু পরে বলেছিলাম তোমাদের দেখাবো, তাই দেখিয়ে দিলাম। তো চলো দেখা হবে অন্য কোনো ভিডিও, অন্য কোনো ব্লগে। Bye bye.